সাঁতালে না গুই সাপ খায় পাঁচশো টাকা একটা।
হাত হাত কান্ডল করতে।
বাহ, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
এই দেখেন, আমি যতটা ওয়াদা করেছিলাম হয়ে গেছে, ব্যাগ ভর্তি হয়ে গেছে। হাদিসটা শুনেন, একটা লোক ওই কুহি সাপ বগলে করে নিয়ে চলে আসে।
ওই কি আছে দেখি।
নবী বসে আছেন, সাহাবীরা রয়েছে। নবীকে দেখতে জিজ্ঞেস করছে, আগো ওটা কে? বলছে, তোমরা চিনো না? আরে এটাই শেষ নবী, এটাই আখেরি নবী, ইনারি কালমা আমরা পড়েছি। আচ্ছা, ইনি নবী, হ্যাঁ নবী। বলছে সত্যি নবী? হ্যাঁ সত্যি নবী। বলছে আমি মানি। তুই মানতে না, না মানলে কি আছে? তখন এই লোক বলছে কি জানেন? বলছে আমার এই কুহি সাপটা যদি নবীর কলমা পড়ে নেয় তো আমিও নবীর কলমা পড়ে নেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কিরকম শর্ত লাগাল। সাহাবীরা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই চেয়ারটা এদিকে নিয়ে নাও। জায়গা আছে, আগে দিকে তাই তো। হ্যাঁ। সাহাবীরা বললে, সাহাবীরা বললে, হুজুর এই লোকটা বলছে তুই সাহেব যদি কালমা পড়ে তুই মুসলমান হয়ে যাবে। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
এই দেখেন সাতশো টাকা কালেকশন খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট দিয়েছেন। কারণ জালসা করার আগে কমিটি একটা কালেকশন করেছে, যাকে যেমন পেরেছে দিয়েছে, উপরন্ত এটা আলহামদুলিল্লাহ। তারপর হারুন রশিদ সাহেব উনি নিজে আদায় করেন, তবে সবাই আদায় করলে তো চলবে না, উনি বক্তব্য রাখবেন। লাস্টে আট ঘন্টা যেগুলো কচি, হ্যাঁ, তারপর চাই এই মাছগুলো তখন করবে, ঠিক আছে। আচ্ছা, এদিকে মনোযোগ, হাদিসটা শুনুন। আরেকজন একশো দিয়েছে, লজ্জা করবে। হাদিসটা শুনুন। সাহাবীরা বলছেন, হুজুর যদি কুলি সাপ কালমা পড়ে নেয় কি মুসলমান হয়ে যাবে? নবী বললেন ওকে ডেকে নিয়ে এসো। কুলি সাপ বলে ডেকে নবী বলছেন, যদি ও কালমা পড়ে তুমি পড়ে নেবে? বলছে হ্যাঁ
ইয়ে করে লাভ নাই, ইয়ে কি করবো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী বললেন, কুলি সাপ, নবী বলছেন, এই সাহাবী, এই লোকটা খুব গরিব, এই লোকটা খুব গরিব লোক, বেচারা মুসলমান হয়, একে তোমরা কিছু সাহায্য করো। নবী বলেছেন, হায়রে সাহাবী, কেউ একটা ছাগল দিচ্ছে, ওই নবী আসলেই নবী।
তুই আগে চল যা, তাহলে এটা চল যা, এটা চল যা।
এই দেখো আমার মহিষা নবীর কালমা পড়েছে।
হ্যাঁ, তিনজনে বসো আমাকে।
সাহাবীরা বলছেন নবীর কাছে এক হাজার একসাথে সেই দিনই কলমা পড়েছিলেন, অন্য কোন দিন এক হাজার একসাথে পড়েনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাই আমার, আমি পড়েছিলাম আল্লাহ অটুট সংবিধান থেকে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, তোমাকে সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত করে পাঠিয়েছি।
কি কথা চাঁদা ধরাবে গ্রামে?
কালেকশনে যথেষ্ট প্রেশার, তারা লক্ষ্য রাখছে।
চাঁদা নিয়ে আসবে তো, হ্যাঁ, এগুলো শুনবে মানুষ।
ওয়াজ হয় কি, নিজের সুরে আস্তে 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 যায়, কালেকশনে যথেষ্ট চেঁচাতে হয়।
দরকার আর দুশো করে ধরতো বেশি,
অতএব এই মুহূর্তে আবার ঘন্টা টাইম বাড়ানো এটা কষ্টকর।
দরকার আর দুশো করে ধরতো।
অতএব বক্তা নিয়ে আসেন, এরকম করে আরেকজন দুশো আরেকজন দুশো দিলেন, আল্লাহ যেন তাকে কবুল করেন। ঠিক আছে, যখন উনি বলে পাঠিয়েছেন, ওনার আস্তে আস্তে আরেকটা হাদিস আমি আপনাদেরকে শোনাবো মোহাব্বতের সহিত। দুরূদ পাঠ করলেন, আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ। হরদম জবান সে নিকালো সাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, যাই হোক, শাহের ইসলাম চলে এসেছেন। এবার তিনি কিছু নাতিয়া কালাম আপনাদের সম্মুখে শোনাবেন। তারপরে আপনাদের প্রধান বক্তা যিনি আসলে ওয়াজ করার জন্য এসেছেন, তিনার বক্তব্য আপনারা শ্রবণ করবেন। আমি মনে এখান থেকে বিদায় নিই, তবে তার আগে আরেকবার আমি সকলের জন্য দোয়া করে দিই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ পরওয়ারদিগার সন্ধ্যার পর থেকে নিয়ে এখন পর্যন্ত এই জালসাকে যে যেমন ভাবে সাহায্য করেছেন, আল্লাহ প্রত্যেকের খিদমতকে কবুল করে নাও। মাওলায়ে করিম, আজকে যে যা পেরেছেন দান করেছেন, প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও।